ওনার ফুল ফ্যামিলি শুদ্ধ মনে হয়েছে আমাদের সাথে অ্যাটাক শুরু করে দিয়েছে, ফুল ফ্যামিলি শুদ্ধ।
হ্যাঁ, এটা একটা ব্যাপার, এটা একটা ব্যাপার।
যে ব্যাপারটা মানে কোনো মধ্যে আসে, তুমি বলো আমাকে, আমারও তো বোন আছে, আমার ভাই আছে, তাদের ইচ্ছাই হয় না ক্যামেরার সামনে একটা মুখ লুকায়।
হুম।
এবার অবশেষে বুবলির বড় বোন সহ বুবলির ভক্তদের নামে মামলা করলেন অপু বিশ্বাস। হেটার্সদের নামে মামলা করে কি বলল অপু বিশ্বাস, জানতে আমাদের সঙ্গে থাকুন। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শোনা যাচ্ছিল চিত্রনায়িকা বুবলির সাইবার ক্রাইমে মামলার পর অপু বিশ্বাসও পাল্টা মামলা করেছেন। প্রথম অভিযোগে বুবলি দাবি করেছিলেন অপু বিশ্বাসের অনুসারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ছোট করে কথা বলে। এরপর আবার অপু বিশ্বাসও দাবি করেন বুবলির অনুসারীরা তাকে প্রতিনিয়ত হেই করে পোস্ট করে, ভিডিও করে। এসবকে কেন্দ্র করে বুবলির অনুসারীদের বিরুদ্ধে সাইবার ক্রাইমে মামলা করেছেন অপু বিশ্বাস। গত কয়েকদিন আগে অপু বিশ্বাস এ বিষয়ে সাধারণ ডায়েরি করলে আজকে এর বিস্তারিত প্রকাশ পেয়েছে। সাইবার ক্রাইম ডিএমপি তারা নিজেদের পোস্টে অপু বিশ্বাসের মামলা সংক্রান্ত বিস্তারিত তুলে ধরেছেন, যেখানে তারা পোস্টে বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখন নানা ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছে নেটিজেনরা। Facebook, Messenger, Twitter, Viber, imo, WhatsApp ইত্যাদির মাধ্যমে তারা সাইবার অপরাধীদের শিকারে পরিণত হচ্ছেন। সাম্প্রতিক সময়ে প্রাপ্ত অভিযোগগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে রোস্টিং এর নামে সংস্কৃতি কর্মীদের টার্গেট করে অনবরত বুলিং করছেন এবং কুসংস্কার রটাচ্ছেন। সম্প্রতি অভিনয় শিল্পী অপু বিশ্বাসও এই অপরাধের শিকার হন। তার জিডি ও অভিযোগের ভিত্তিতে একজন পুরুষ ও দুজন নারী কন্টেন্ট ক্রিয়েটারকে অপপ্রচারের বিষয়ে নিউট্রালাইজ করা হয়েছে এবং অনলাইনে ঘৃণা ছড়ানো বন্ধ করতে বলা হয়েছে। এ প্রচেষ্টা অব্যাহত থাকবে। এমন অপরাধ যারা করবে তাদের আইনের আওতায় আনা হবে। সব মিলে সাইবার ক্রাইমে অপু বিশ্বাসের করা মামলায় এবার অভিযোগের পরিপ্রেক্ষিতে সবাইকে সতর্ক করেছে পুলিশ এবং অপু বিশ্বাসকে নিয়ে বাজে ভিডিও তৈরি করতে না করা হয়েছে। এরপরও তৈরি করলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়।